ভাই আপনার ভাই জি ভাই আমার বেলুন টেলুন দেখিচ্ছি এটা কি আজকে কি উদ্বোধন করলেন নাকি ভাই ভাই কেমনই উদ্বোধন করলাম তা ভাই এটি সব ধরনের কেকই পাওয়া যায় না হ্যাঁ ভাই এখানে সব ধরনের কেকই পাওয়া যায় ধর মেনু হাতে নিয়ে দেখেন ভাই সেই সেই কোন আইটেম ভাই বুঝছেন তা আমরা কোনদিন ভাই খানা বংশের লোক বুঝছেন তা আমাকে দুজনের একশো কেজি একটা কেক দেন ভাই কি করে কি করি একশো কেজি কেক পাওয়া ভাই কি করে আলাইকুম আমি মোহাম্মদ আদিত্য আমার ছিল এতদিন একটা পেজ যেখান থেকে আমি আপনারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন এবং আমার উদ্বোধন পুলো জানুয়ারি আজকে দুই তারিখ থেকে বারো জানুয়ারি পর্যন্ত আমাদের রেস্টুরেন্টে চলবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট উদ্বোধন তো আমাদের ভিডিও যারা যারা আসবে আমাদের বন্ধুরা তাদেরকে কি ডিসকাউন্ট থাকবে আচ্ছা আমি বলি আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমাদের এই যে ডিসকাউন্ট চলতেছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে আমাদের যদি বলে তাদের জন্য ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট ফিফটিন পার্সেন্ট সবাই কিন্তু আসা লাগবে কিন্তু সবাই আসবেন লোকেশনটা এই তো আমাদের তার লোকেশন হ্যাঁ টঙ্গের চা পুরাতন পাড়া রোজ